এই কাজ করবেন না, এই কাজ করবে। তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে, বিয়ে মানেই মনে হয় যৌনতা, বিষয়টা এমন না। এখানে অনেক বিষয় জড়িত আছে। এই কারণে এটা পবিত্র সম্পর্ক, এটা মিসাকান গালিজা, এটা কঠিন অঙ্গীকার আল্লাহর পক্ষ থেকে। এই কারণে দেখা যায় অনেক চড়াই উতরাই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিক থাকে না। কিন্তু যত দিন যাচ্ছে কি হচ্ছে, এই ভাঙনগুলো বাড়ছে। কেন বাড়ছে? Because বিয়ের আগে প্রেম, বিয়ের আগে অমুকের সাথে প্রেম, অমুক জেনা, পর্নোগ্রাফিতে আসক্ত, পরকীয়া, ওই সিরিয়াল, পশ্চিমা সংস্কৃতি, হ্যাঁ, বস্তুবাদিতা, সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে। আমি জিজ্ঞাসা করেছি যে আপনার খুসুসি আমল আমাকে বলুন। এই কথাটা আমি অন্যান্য অনেক আলেমকেই বলেছি জীবনে। যত বড় বড় ওলামায়ে কেরামের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, আমি এই প্রশ্নটা করি, কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের কিছু খুসুসি আমল থাকে। কেউ রোজা রাখে অনেক বেশি, কেউ নামাজ পড়ে অনেক বেশি, কেউ তেলাওয়াত করে অনেক বেশি, কেউ জিকির করে অনেক বেশি, কেউ পড়াশোনা করে অনেক বেশি। খুসুসি আমল যেটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়, এর ওসিলায় আল্লাহ পাক তাকে মর্যাদা দান করে। খুসুসি আমল আছে কিন্তু। যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অগ্রগামী, এটাও বলে দেই, তাবুকের যুদ্ধে। কোন যুদ্ধে? ইসলামের যুদ্ধেরও বিধান আছে, কিন্তু এখনকার প্রোটেস্ট্যান্ট ইসলাম আবার ওইটা কাট করে ফেলছে আর কি। এখনকার প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলামে আছে নামাজ, রোজা, হজ, যাকাত। জিহাদ আউট অফ কন্টেক্সট, ওটা নাই। ওটার আবার অনেক ব্যাখ্যা করা হয়েছে, তালগোল পাকিয়ে। ওইদিকে যাচ্ছি না।
পুরো কনসেপ্টটা ক্লিয়ার রাখবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ সবই আছে, পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় পদক্ষেপ নিতে হবে। নাকি কেউ অন্যায়ভাবে কোনো মেয়েকে ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ, আপনার চোখের সামনে পড়ে গেল, আপনি কি তাকে গিয়ে দাওয়াত দিবেন, ভাই ধর্ষণ করিয়েন না প্লিজ, রিকোয়েস্ট করতেছি ভাই আল্লাহর ওয়াস্তে ধর্ষণ করিয়েন না, এই কথা বলবেন? আপনার সামর্থ্য থাকলে আপনি হাত
দুই সাইডে একটা ছুটেছি।
কি কেডা আনছে?
খাইবা তোমরা?
করো না? আবার কিছু করো না, আমরা করবো। আমি না করে একজনে ধরবো আর একজনে আছে না, আস্তে আস্তে করে একটু দিয়ে।
মায়ের জামা কাপড় অ্যাসিড করছে আমার পুরা একটা ইয়ে হয়ে গেছে।
ইয়া, এমন মা ছিল। না। ওদের কাপড় চোপড় বানাইতে হবে। বানাইতে হবে।